বর্ষার শুরুতেই ভাঙনের কবলে পড়েছে Tangail সদরের যমুনা পাড়ের মানুষ। ক্ষয়ক্ষতির শঙ্কায় ৫ শতাধিক পরিবার। বাড়িঘর নিরাপদে অনেকেই সরিয়ে নিচ্ছেন এবং নদী তীরে অবৈধভাবে বালু উত্তোলনে ভাঙনের মাত্রা বেড়েছে বলে অভিযোগ রয়েছে। জানমাল রক্ষায় স্থায়ী পদক্ষেপের তাগিদ এলাকাবাসীর।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
যমুনার গর্ভে কয়েক দফা বিলীন হয়েছে বাড়িঘর। সেই নদীর দিকে তাকিয়ে বাপদাদার ভিটেমাটির হারানো চিহ্ন খুঁজে ফিরছেন Tangail সদরের চরপৌলি এলাকার ৭০ঊর্ধ্ব খায়ের মণ্ডল।
জায়গাও নাই, নওহারি নাই। এক গাছ, তিনটে এখানে সাবরা এক গাছ হয়েছি।
খায়েরের মতো যমুনার গ্রাসে প্রতি বছর সর্বস্ব হারান অনেকেই। এবছরও ভাঙনের কবলে যমুনা তীরবর্তী ৫ শতাধিক পরিবার। ঝাউগাড়া থেকে ওমরপুর দক্ষিণপাড়া পর্যন্ত প্রায় ৫ কিলোমিটার এলাকা ঝুঁকির মুখে। বাধ্য হয়ে বাড়িঘর সরিয়ে নিচ্ছে তীরবর্তী মানুষ।
হে অনেক দূর থেকে বাড়ি ভাঙতে ভাঙতে আমাদের অসহায় একবার আমাদের থাকা কষ্ট, চারবার পাঁচবার বাড়ি টান দিলাম।
বারবার ভেঙে গেছে, আবার আস্তানা করেছি, বাড়িঘর নিয়েছি। এবার শেষ সম্বলটুকু, যাদের বাড়ি ভেঙে গেছে তাদের জায়গা জমি নাই, খোলা আকাশের নিচে চালগুলো নিচু করে দিয়ে তারা বসত ভিটায় বাড়ি বসত করছে।
গতবার যে বাড়ি ওনা ভাঙছে, এই বাড়ি ওনা এখন আর একবার তো উঠে উঠে রয়েছে। মানে একবার তো তিনজন চারজন করে মানুষ আছে, বাড়ির জায়গা পাওয়া যায় না তো।
বর্ষার শুরুতেই তীব্র হয়েছে ভাঙন, তার উপর অবৈধভাবে বালু উত্তোলন ভাঙনের মাত্রা বাড়িয়েছে। জানমালের ক্ষতিরোধে স্থায়ী পদক্ষেপ গ্রহণের দাবি স্থানীয়দের।
যখন শুকনো মৌসুম থাকে ব্যাপক হারে বেকু মেশিন এবং ড্রেজার মেশিন দিয়ে মাটি কাটা হয়, যার ফলে যখন পানি আসার মৌসুম হয় তখন নদীর দুধারে প্রচুর পরিমাণে ব্যাপক হারে ভাঙে।
অনেক জায়গা দুর্গ হয়ে গেছে, মাঠটা পাঁচ পাখি ছিল, এখন মাঠে নামাজে মানুষই ধরে না।
সরকার যদি দ্রুত পদক্ষেপ না নেয়, দেখা যাবে যে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো সহ আমরা একেবারে বিলীনের মুখে চলে যাব।
স্থায়ী বাঁধের নির্মাণের একটি প্রকল্পের কাজ চলমান, জানালো পানি উন্নয়ন বোর্ড।
Tangail পানি উন্নয়ন বিভাগের পক্ষ থেকে সেখানে সরেজমিনে পরিদর্শন করা হয়েছে। পরিদর্শন রিপোর্ট আমরা আমাদের ঊর্ধ্বতন স্যারদের নিকট প্রেরণ করছি। স্যাররা যদি নির্দেশনা দেয় এবং বরাদ্দ প্রাপ্তির সাপেক্ষে হয়তো আমরা খুব শীঘ্রই কাজ আরম্ভ করতে পারবো বলে আশা করি।
পাউবোর তথ্যমতে যমুনার ভাঙনে সদরের অন্তত ৩০টি গ্রাম মানচিত্র থেকে হারিয়ে গেছে। হুমায়ুন রশিদ, Jamuna news.